রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে mokshadaekadashi. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মোক্ষদা একাদশীর দিনে রাধাকৃষ্ণের যুগলমূর্তি ও গোপালের সেবা কিভাবে করলাম, আর তার সাথে থাকবে মোক্ষদা একাদশীর দিনে ব্রত মাহাত্ম্য কথা পাঠ। এই দিনে ব্রতকথা একবার হলেও অবশ্যই শুনতে হবে। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রথমেই তোমরা রাধাকৃষ্ণের যুগলমূর্তি স্নান দর্শন করে নাও। এই স্নানের জলটা আমি একটু উষ্ণ গরম করে নিয়েছি, আর এই স্নানের জলে কিছু মেশাইনি, শুধুমাত্র তুলসী পাতা আর চন্দন সহ ফুল দিয়েছি। দেখো রাধাকৃষ্ণের যুগলমূর্তি স্নান করানো আমার হয়ে গেছে। এখন আমি স্নানের ড্রেস খুলে দিয়ে একটা পরিষ্কার টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিয়ে শৃঙ্গার করে দেব। শ্রীকৃষ্ণকে আজকে একটা ইয়েলো কালারের ধুতি ড্রেস পরিয়েছি আর রাধারানীকে গ্রিন কালারের ঘাগরা ড্রেস পরিয়েছি। শৃঙ্গার আমার হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আমি মিরর দর্শন করিয়ে দেব। প্রথমে দেখো আমি রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে মিরর দর্শন করিয়ে দিচ্ছি। এরপরে তোমরা গোপুসোনা শৃঙ্গার দর্শন করে নাও। গোপুসোনাকেও আজকে একটা ইয়েলো কালারের ঘাগরা ড্রেস পরিয়েছি। শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। গোপুসোনাকেও মিরর দর্শন করিয়ে দিলাম। এরপরে আমি রাধাকৃষ্ণের যুগল মূর্তি গোপুসোনাকে পুজো করে নিয়ে ভোগ নিবেদন করে তারপরে ভোগ আরতি করব। তোমরা দর্শন করে নাও। আর এখন আমি তোমাদের mokshadaekadashi ব্রত মাহাত্ম্য কথা পাঠ করে শোনাব। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি ত্রিলোকের সর্বময় কর্তা। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি হবে আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, আপনি খুব ভালো একটা কথা জিজ্ঞাসা করেছেন। আমি এখন সবিস্তারে সেই সম্পর্কে বর্ণনা করব। আপনি এখন মন দিয়ে তা শুনুন। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম মোক্ষদা। এই একাদশী ব্রত পালন করলে সব রকম পাপনাশ হয় এবং শ্রবণে বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হয়। এই দিনে দামোদরের পূজা করতে হয় এবং রাত জেগে হরিনাম সংকীর্তন করতে হয়। এই ব্রতের পুণ্যফলে পিতৃপুরুষরা মুক্তি লাভ করে। এই নিয়ে একটা পৌরাণিক কাহিনী আছে।
কোনো এক সময়ে চম্পক নামক নগরে বৈখানস নামে একজন রাজা ছিলেন। তিনি খুব ধর্মপরায়ণ একজন ব্যক্তি ছিলেন। প্রজাদেরকে তিনি খুব ভালোবাসতেন। এই রাজ্যে সবাই ছিল ধনবান। একদিন রাত্রে রাজা স্বপ্ন দেখলেন যে তার পিতা নরকগামী হয়েছে। পরের দিন সকালে ঘুম ভাঙার সাথে সাথে তিনি ব্রাহ্মণদেরকে ডেকে পাঠালেন এবং গতরাত্রির স্বপ্নের কথা তাদেরকে বললেন। তারপর রাজা ব্রাহ্মণদেরকে বললেন, এখন আমার কি করণীয় আপনারা বলুন, আমি কিছুতেই শান্তি পাচ্ছি না। তখন ব্রাহ্মণরা বললেন, মহারাজ, আপনার রাজ্যের পাশেই মুনির আশ্রম আছে, সেখানে পর্বত নামক মুনি থাকেন, তিনি ত্রিকালজ্ঞ যোগী, আপনি তার কাছে যান, নিশ্চয়ই তিনি এর একটা উপায় বলে দেবেন। এরপর রাজা ব্রাহ্মণদেরকে সঙ্গে নিয়ে পর্বত মুনির আশ্রমে গেলেন। মুনিকে দেখা মাত্রই রাজা সাষ্টাঙ্গে প্রণাম করলেন। মুনি রাজাকে তার কুশল জিজ্ঞাসা করলেন। তখন রাজা বললেন, আমি স্বপ্নে জানতে পেরেছি যে আমার পিতামাতা ও পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করছে। আমি এটা জানার পর থেকে খুব কষ্টে আছি। আপনি এর একটা উপায় বলে দিন, যাতে ওনারা নরক যন্ত্রণা থেকে মুক্তি পায়। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণের জন্য ধ্যান করলেন। তারপর তিনি রাজাকে বললেন, পূর্বজন্মে তোমার পিতা কামাচারী ছিলেন, সেই জন্যে তার এই রকম অবস্থা হয়েছে। আমি এখন মুক্তিলাভের উপায় আপনাকে বলে দিচ্ছি। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের mokshadaekadashi ব্রত পালন করুন। তার পূর্ণ ফল আপনি আপনার পিতাকে প্রদান করবেন, তাহলে আপনার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শুনে রাজা বাড়ি ফিরে আসলেন। যথাসময়ে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে mokshadaekadashi ব্রত পালন করলেন সপরিবারে। ব্রতের পূর্ণ ফল পিতাকে প্রদান করলেন। সাথে সাথে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। রাজা শুনতে পেলেন, হে পুত্র, তোমার মঙ্গল হোক। তারপর রাজার পিতা স্বর্গে গমন করলেন। তারপর শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই mokshadaekadashi ব্রত পালন করে তার সব রকম পাপ নাশ হবে এবং মৃত্যুর পরে মুক্তিলাভ হবে। mokshadaekadashi ব্রত মাহাত্ম্য কথা যে পাঠ বা শ্রবণ করবে সে বাষ্পেয় যজ্ঞের পূর্ণ ফল লাভ করবে।
আমার আরতি করা হয়ে গেছে, এখন আমি প্রণাম করে নিচ্ছি। প্রথমে আমি শ্রীকৃষ্ণকে প্রণাম করে নিলাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তারপরে আমি রাধারানীকে প্রণাম করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। আমার প্রণাম করা হয়ে গেছে। তারপরে সবশেষে আমি ভগবানের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিলাম আমার দিক থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তার জন্যে। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। এপিসোডটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।